সিলেটের বিয়ানীবাজারে সীমান্তে হত্যা বন্ধ ও সীমান্ত সুরক্ষায় বিজিবির ভূমিকা, জনসচেতনতা, জননিরাপত্তা ও আস্থা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার বিকাল সাড়ে চারটায় উপজেলার সীমান্তবর্তী দুবাগ ইউনিয়নের গজুকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে বিয়ানীবাজার বিজিবি বায়ান্ন বর্ডার গার্ড ব্যাটালিয়নের আয়োজনে অনুষ্ঠিত মতবিনিময় সভায় গজুকাটা ক্যাম্প কমান্ডার নূর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিয়ানীবাজার ব্যাটালিয়ন বায়ান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান। মতবিনিময় সভায় দুবাগ ইউনিয়নের গজুকাটা সীমান্তে দীর্ঘদিন ধরে আটকে থাকা মসজিদ নির্মাণ ও সড়ক সংস্কার কাজের অগ্রগতি, অবৈধ অনুপ্রবেশ, মাদক ও চোরাচালান বন্ধ এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে ধৈর্য ধারণ ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতকরণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। সভায় গজুকাটা বিওপি ক্যাম্পের আওতাধীন স্থানীয় এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন অংশগ্রহণ করেন।